হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে জমজম, দেখেন খুবই চমৎকার সুপার কোয়ালিটি জমজমের ডিজাইন কিন্তু অলরেডি চলে আসছে। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু জমজমের এই কালেকশনটা, ডিজাইনটাও মাথা নষ্ট করা। আপনারা জমজমের কিন্তু হিউজ পরিমাণ ভিডিও ফেসবুক ইউটিউবে দেখবেন, নানান ধরনের আপনাদের প্রলোভন দেখাবে। আমাদের কোনো প্রলোভন দেখা দেখি নাই, আপনারা আসবেন সরাসরি দেখা জমজম নেবেন। এবং এই জমজমের প্রাইস হবে মাত্র ছয়শো সত্তর করে, এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ রেটে দেবে ইনশাল্লাহ। সেলারটা হচ্ছে আড়াই গজ। আর আমরা এত ফানি ভিডিও করবো না, এত কিছু বলার আমাদের দরকার নাই, কারণ আমাদের সম্পর্কে মানুষ জানে যে চয়েস ফেয়ার কেমন। আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ঘরে বসে অনলাইন অর্ডার করবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আর আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা সেল করতে না পারলেও কোনো সমস্যা নাই, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার কিন্তু এই জমজমের কোয়ালিটিটা মাত্র ছয়শো সত্তর করে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। এটা হচ্ছে সেলোয়ার, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, একদম নামাজি ওনা, খুবই চমৎকার ওনাটা। দেখেন এক্সক্লুসিভ একটা নামাজি ওনা। আমরা এটা চারটা কালার, আমরা আজকে এই ভিডিওতে চারটা কালারই দেখাই দেবো জমজমের। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অসম্ভব সুন্দর, লেন্থ হবে আটচল্লিশ, এগুলো লেন্থ হবে আটচল্লিশ। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার নামাজি ওনা, অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওনাটা। আমরা আরেকটা কালার দেখবো, এটা অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার, একদম মাথা নষ্ট করা কালার, দেখেন খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাকপার্টটা। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা একদম নামাজি ওনা, দেখেন খুবই চমৎকার নামাজি ওনা, অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওনাটা। দেখেন জমজমের আরো সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের স্টকে আছে। দেখেন এই হচ্ছে জমজমের ডিজাইনগুলো, দেখেন খুবই চমৎকার চমৎকার জমজমের ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন জমজমের, দেখেন খুবই চমৎকার চমৎকার জমজমের ডিজাইনগুলো। দেখেন এই যে হচ্ছে জমজমের, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন। যারা জমজম নিয়ে বিজনেস করতে চান তারা একবার হলে আমাদের শপটা ঘুরে যান, জমজমের হাজার হাজার কালেকশন কিন্তু আমাদের শপে আছে ইনশাআল্লাহ। দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।